بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে যারা এম এল টিভি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা জানেন যে নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে ভয়াবহ বন্যায় লাখ লাখ পরিবার পানিবন্দী হয়ে তারা কষ্টে জীবনযাপন করতেছে। আলহামদুলিল্লাহ, এম এল টিভির উদ্যোগে ও এলাকার দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদের মেহনতের কারণে আজকে আমরা প্রায় পাঁচশত পরিবারের জন্য ত্রাণ নিয়ে আজকে ইনশাল্লাহ আমরা ফেনীতে যাচ্ছি। পর আমরা নোয়াখালী ও কুমিল্লাতেও যাব ইনশাল্লাহ। কালেকশন চলতেছে। যারা বন্যার্থদের পাশে দাঁড়াতে চান আমাদের মাধ্যমে, তারা স্ক্রিনে দেওয়া বিকাশ, রকেট ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven nine zero six three seven double three, এই নাম্বারে পাঠিয়ে দেবেন। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।